আপনি যদি ব্যবসা শুরু করতে চান, সেটা আপনি যে কোনো ব্যবসা হতে পারে, তাহলে এই ভিডিওটি দেখবেন। কিছু কথা বলবো, এই কথাগুলো কিন্তু বাস্তব কথা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখবেন কথাগুলো শুনলে আপনাদের উপকার হবে। ভিডিওটি দেখতে একটু টাইম লাগবে, আপনার সময় লাগবে, কিন্তু প্রত্যেকটা কথা কিন্তু মূল্যবান। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি উপকৃত হন ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কিছু যদি জানার থাকে বা আপনাদের মতামতটাও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যবসা শুরু করতে গেলে আপনার টাকার প্রয়োজন হবেই, কিন্তু টাকা ছাড়া আপনি ব্যবসা শুরু করতে পারবেন না। অনেক চ্যানেলে দেখবেন বলবে আপনার টাকা লাগবে না, বিনা পয়সায় ব্যবসা শুরু করুন, প্রচুর টাকা ইনকাম করুন, বড় থেকে শুরু করুন, হ্যান ত্যান বলবে, কিন্তু সেটা নয়। আপনার ইনকাম করতে গেলে আপনার টাকা দিয়ে তবে টাকা আসবে, টাকা ছাড়া ইনকাম করতে পারবেন না। সেজন্য আপনি আপনার টাকার পরিমাণ অনুযায়ী ব্যবসা শুরু করুন। কারো কথা শুনে আপনি ব্যাংকে লোন নিলেন, এখানে ওখানে নিয়ে আপনি শুরু করে দিলেন, এবার যদি লোকসান খান তাহলে কী হবে? আপনার টাকাকে টাকা যাবে, আপনার সব কিছু চলে যাবে। সেজন্য আপনার পরিমাণ অনুযায়ী, ধরুন আপনার কাছে 1000 টাকা আছে, যদি আপনি মনে করেন 1 লাখ টাকা ব্যবসা শুরু করবো, সেটা তো হবে না। আপনি 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন। কত ব্যবসা আছে, যদি আপনি কাগজি লেবু বিক্রি করেন সেটা তো ব্যবসা। আপনি 3 টাকা 4 টাকা কিনে 1 টাকা লাভ রাখুন, বিক্রি করুন। বা কাঁচা মালের ব্যবসা করুন, যে কোনো সবজি বা অন্যান্য ব্যবসা, ওই 1000 টাকা দিয়েই শুরু করুন। আপনি 1000 টাকা আছে আমি 50,000 টাকা নিয়ে শুরু করবো, সেটা নয়। আপনি হয়তো অল্প টাকা শুরু করছেন, অল্প লাভ হবে, কিন্তু আস্তে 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 বড় হবে, বুঝলেন তো? অল্প থেকে শুরু করুন, একদিন আপনি বড় জায়গায় পৌঁছে যাবেন। সেজন্য অল্প থেকে শুরু করবেন। আর আপনার ব্যবসা শুরু করার আগে আপনি যতক্ষণ না শুরু করেছেন তার আগে আপনি কী ব্যবসা করবেন কাউকে বলবেন না। কারণ এ যুগে আপনার মানে উপকারের থেকে ক্ষতি করার জন্য অনেকজন বসে আছে। আপনি উপকার করার মানুষ পাবেন না। কাউকে না বলে আপনি ঠান্ডা মাথায় ভাবুন, ঠান্ডা মাথায় ভেবে আপনি দেখুন কোন ব্যবসা করবেন, চারিপাশের ওই ব্যবসা চলবে কি না, ওই ব্যবসা করলে আপনার লাভ হবে কি না, সেইগুলো বুঝুন, দিয়ে করুন। কাউকে যতক্ষণ না শুরু করছেন আপনার আইডিয়া, আপনার মতামতের কথা কাউকে জানাবেন না। শুরু করবেন তখন জানাবেন, প্রচার হবে, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? আর আপনি যখন শুরু করবেন, শুরুতে আপনি লাভটা অল্প রাখবেন। শুরুতে কেন, শেষ পর্যন্ত আপনি লাভটা অল্প রাখবেন, দেখবেন আপনার মানে সেলের উপর লাভ হবে। অল্প লাভ রাখুন, ব্যবসা শুরু করুন, দেখবেন লাভ বেশি হবে। অল্প লাভ রেখে বেশি লাভ হবে, কারণ আপনাকে সেলের উপর করতে হবে। আপনি অল্প লাভ রাখছেন ঠিক আছে, কিন্তু যদি সেলটা বেশি হয় তাহলে তো আপনার লাভটার পরিমাণটা বাড়ছে আস্তে আস্তে। সেই জন্য অল্প লাভ রাখুন আর সেল করুন। আর একটা কথা যেটা এটা দরকার খুবই, ব্যবসার ক্ষেত্রে এটা প্রয়োজন হবেই হবে, আর এটা ছাড়া আপনার ব্যবসা টিকবেই না, সেটা হচ্ছে আপনার ব্যবহার। আপনি যদি ব্যবহার ঠিক করেন তাহলে কিন্তু আপনার ব্যবসা চলতে বাধ্য, লাভ হতে বাধ্য। আপনি মানুষের সাথে ব্যবহারটা ঠিক করুন।
যদি কাস্টমারের সাথে ব্যবহার ঠিক করেন তাহলে কিন্তু সেই কাস্টমার আবার আপনার কাছে আসবে। ঠিক দাম নেন, ব্যবহার ঠিক করুন, আপনার কাছে আসবেই। এই কথাগুলো আপনি শুনুন, দেখবেন আপনার ব্যবসার উন্নতি হবেই হবে। আর কিছু যদি জানার থাকে বা এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার এই নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।